জীবনে অনেক কিছু ভুলে যাই, তখন কেউ মনে করিয়ে দেয় না। আর যখন থেকে একটু ভাবি যে ডায়েট করব, খাবার দাবার থেকে দূরে থাকবো, তখনই আবার মনে করিয়ে দেয়। আসসালামু আলাইকুম। এই তো আজকে আবার শুরু হয়ে গেছে দেখুন পরোটা দিয়ে। সকালে উঠে আবদার যে আজকে নতুন পরোটা করো। এখন কি পরোটা করব, ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত সব ধরনেরই পরোটা খাইয়ে দিয়েছি। নতুন কি আইটেম করা যায়, তখন ভাবলাম যে লাচ্ছা পরোটা করে নেই, লাচ্ছা পরোটা তাড়াতাড়ি হয়ে যাবে আর হচ্ছে তারও মন রক্ষা করা যাবে। খাদক একটা জামাই পেয়েছি, খাদক বইয়ের খাদক জামাই বললেই চলে। এই তো তারপরে কথা মতো কাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন লাচ্ছা পরোটার ডোগুলো তৈরি করে নিয়েছি। এগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আমি বলছি যে একটু ভিডিও করে নেই। ভিডিও করতে করতে দেখতেই পাচ্ছেন যে পরোটাগুলোর অবস্থা বারোটা বেজে গেছে। লাচ্ছা পরোটার ডোগুলো একেবারে গোলাপ ফুলের মতো লাগছিল। তো ভাবলাম যে একটু বেশি করে ভিডিও করে নেই। বেশি করে ভিডিও করতে যেয়ে পরোটা দেখেন পুরো পোড়া হয়ে গেছে। সমস্যা নাই, পোড়া পরোটাগুলো আমি খেয়ে নেবো, আমার জামাই খেতে দেওয়া যাবে না। তখন বলবে যে এই তো ফোনে ভিডিও করতে লেগে তোমার এই অবস্থা হয়ে গেছে। মজা করলাম। এই তো দেখুন কত সুন্দর হয়েছে এই পরোটাগুলোর ডোটা। এই ডোটা দেখে আমার খুব ভালো লাগছিল আর আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর পরোটা হয়েছে, একেবারে ছাড়া ছাড়া হয়ে আসছে, লাচ্ছা পরোটা যেমন হয়। আর একটা কথা যে অনেকেই লাচ্ছা পরোটা বুঝতে পারে না যে কেমন কি এসে, আজকে আমি পুরো ভিডিওটি দেখিয়ে দিলাম, তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। লাচ্ছা পরোটা বানানোর আর একটা ভিডিও আমার দেওয়া আছে, আপনারা যদি ট্রাই করতে চান ওটা দেখে ট্রাই করতে পারেন। আমাদের কাছে মাঝে মাঝে এই পরোটা খেতে অনেক ভালো লাগে, এটা অনেক মুচমুচে হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন কতটা ছাড়া ছাড়া হয়ে আসছে। এটাকে অনেকে প্যাচ পরোটাও বলে, লাচ্ছা পরোটা অনেকেই চিনতে পারছে না। তো এটা লাচ্ছা পরোটা, প্যাচ পরোটা, শাহি পরোটা বিভিন্ন নামে পরিচিত, আপনারা যেই নামে চিনতে পারেন। তো আমার কাছে অনেকে এই পরোটাটা খেতে চেয়েছে, তো যারা যারা খেতে চান আমাদের বাসায় চলে আসবেন। এই পরোটাটা আসলে অনেক মজা। আর আমাদের বাসায় পরোটা করলে চা তো থাকবেই। এই তো দেখতেই পাচ্ছেন পরোটাগুলোর মধ্যে একটা পরোটা খুবই পুড়ে গেছে, এটা ভিডিও করতে লেগেই পুড়ে গেছিলো। এই তো তারপর আমি বিভিন্নভাবে ভিডিও করার চেষ্টা করছিলাম, অনেক সুন্দর লাগছিল। আসলে আমার কাছে দেখতেই অনেক সুন্দর লাগছিল পরোটাগুলো। আপনারা বিভিন্নভাবে ট্রাই করে দেখতে পারেন। আমাদের কাছে মনে হলো আনকমন কিছু খাই, এর জন্য আজকে আমরা লাচ্ছা পরোটা বানিয়ে নিয়েছিলাম। ফ্রিজ থেকে ডাল আর এই তো মিষ্টি বের করে নিয়েছিলাম, এগুলো দিয়ে আমরা লাচ্ছা পরোটা খেয়েছি। আর পরোটা থাকলে চা তো থাকাই লাগবে, এর জন্য চাও ছিল, চা ছাড়া কোনো চলবেই না। আমার এমনও হয়েছে যে আমি আজকে চা করব না, তারপরেও আমাকে চা করে খাওয়াতে হয়েছে, কারণ ওরা চা ছাড়া মানে ভালোই বাসে না। আর তাদেরকে না খাওয়াতে পারলেও আমাদের আমার ভালো লাগে না, তখন মনে হয় যে যেন ঘাটতি থেকে গেল, তাদেরকে খাওয়াতে পারলাম না ঠিকভাবে। শুধু তাদেরকে নয়, যারা আমাদের বাসায় আসে তাদের যদি আমি খাবার দাবার জেনে থাকি যে সে এটা খেতে পছন্দ করে, তখন সেটা খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমার কাছে কেমন জানি লাগে, মনে হয় যে আমি তার পছন্দের খাবারগুলো খাওয়াতে পারলাম না। আমি খেতে ভালোবাসি এবং খাওয়াতেও ভালোবাসি। এই যে দেখেন আমার ছেলেটা জন্মদিনে গিফট পেয়েছিল, এগুলো দিয়ে সে আর্ট করার চেষ্টা করছে। তো আমিও একটু তার সাথে আর্ট করার চেষ্টা করছিলাম এবং তাকে একটু হেল্প করছিলাম। ড্রয়িং করতে করতে মনে হচ্ছিল যে অনেক গরম লাগছে, আর রাজশাহীতে অনেক গরম পড়েছে। তখন মনে হলো যে একটু ফ্রিজে আইসক্রিম আছে, আইসক্রিম নিয়ে খেয়ে নিই সবাই। তো সবাই মিলে আমরা আইসক্রিম খেতে শুরু করেছিলাম। ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভালোই লাগছিল। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।